বন্ধুরা, অনেকদিন পর আবার আপনাদের সামনে আমি এলাম। আপনারা নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন, ভালো থাকারই কথা। বাট আমি খুব অসুস্থ। আজকে 7 দিন ধরে আমার জ্বর। আমি অনেক ওষুধ খেয়েছি, অ্যান্টিবায়োটিক, কিন্তু আমার কিছুতেই জ্বর সারছে না। তো আজকে আমি গেছিলাম সমস্ত ব্লাড টেস্ট করাতে। দেখুন বন্ধুরা, এই যে ডক্টরের প্রেসক্রিপশান, আর এই হলো আমার সমস্ত রকমের ব্লাড টেস্টের রিপোর্ট। আমার আজকে ম্যালেরিয়া, ডেঙ্গু আর সাথে হয়েছে টাইফয়েড। সমস্ত টেস্ট করা হয়েছে, আমার টাইফয়েড ধরা পড়েছে। প্রচুর টাকার ওষুধ দিয়েছেন, কিন্তু আমি এখনও কোনো ওষুধ কিনতে পারিনি। আর দু একটা ওষুধ আমি পেয়েছি সরকার থেকে, ওখান থেকে দিয়েছেন, কিন্তু আমার এখন অনেক টাকার ওষুধ কিনতে হবে, কিন্তু আমি ওষুধগুলো কিনবো না। আমি যে স্যারের আন্ডারে আছি, যে ডক্টরের আন্ডারে আছি, সেই ডক্টরকে আমি আগে দেখাবো। স্যার যদি অনুমতি দেন তবে ওষুধ কিনবো, নচেত স্যার যে ওষুধ লিখবে আমাকে, আমি সেই ওষুধই কিনবো। তো বন্ধুরা, আমার শরীর খুব খারাপ, আপনারা একটু আমার সঙ্গে থাকবেন আর ভগবানকে বলবেন, প্রে করবেন যেন আমি সুস্থ হয়ে যাই। বৃন্দাবন থেকে এসেছি, খুব ভালো ছিলাম, বৃন্দাবনে খুব ভালো ছিলাম, ভালো কাটিয়েছি। এসছি আমি বাড়িতেই এতদিন ধরে রয়েছি, কিন্তু জ্বরটা বেশ কিছুদিন ধরেই হয়েছে। আমার শরীরটা একেবারেই ভালো নেই। যাই হোক, আপনারা আমাকে একটুখানি ভালোবাসবেন, আমার সঙ্গে থাকবেন, আপনি সাবস্ক্রাইব করবেন। রাধে রাধে, টাটা।